আজনবী হইয়া যদি এই ধরনের মিছিল সমাবেশ যদি জড়াই তাহলে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome again another blog. এই মাত্র পাওয়া খবর, আইমান মাত যে পেজটা আছে সবার প্রিয় কুয়েতের আইমান মাত পেজটা, এই পেজের মধ্যে একটা পোস্ট করা হয়েছে যে বাংলাদেশের কোটা আন্দোলন যে বিষয়টা নিয়ে সৌদি আরব, দুবাই এবং বিভিন্ন আরব দেশের ভিতরে যে আন্দোলনটা হয়েছে, এর ভিতরে দুবাই 3 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে এবং 54 জনকে মানে বিভিন্ন সাজায় জেলে পাঠানো হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে দেশে পাঠানো হবে। এখন বলেন আপনারা, একটা রাজতন্ত্র দেশগুলোর ভিতরে যদি আমরা আজনবী হইয়া যদি এই ধরনের মিছিল সমাবেশ যদি জড়াই তাহলে আমাদের অবস্থাটা কোন পর্যন্ত হতে পারে, কি পর্যায়ে হতে পারে? আপনারা জানেন যে কুয়েতে বিভিন্ন ভাই ব্রাদার যারা আছে অনেক বছর সার্ভিস, তারা হয়তো দেখছেন যে কুয়েতে বিভিন্ন টাইপের সংসদ নির্বাচন হয়। সংসদ নির্বাচন হয় সেই সময়েও কিন্তু একটা মিছিল মিটিং বা একটা স্লোগান কিন্তু কুয়েতে কখনো দেওয়া হয় না, আমরা কখনো দেখি নাই কুয়েতে। তো এই রাজতন্ত্র দেশের ভিতরে কখনো মিছিল মিটিং বা স্লোগান এই ধরনের জিনিস কিন্তু দেওয়া হয় না, এটা এই দেশের কারণে দণ্ডনীয় অপরাধ। দেখেন আজকে 3 জন মানুষের যে আজ যাবজ্জীবন কারাদণ্ড হলো, তাদের ফ্যামিলির কি অবস্থাটা, তার কে ফ্যামিলির দায় ভর কে নিবে, কে বহন করবো দায় ভর? দেখেন ভাই, আমরা প্রবাসে আসছি নিজের জীবিকা অর্জনের জন্য এবং ফ্যামিলিদের ভালোর জন্য এবং দেশের ভালোর জন্য। এই হিসেবে তো হয়তো আপনারা ফেসবুকে পোস্ট করছেন বা ভিডিও বিভিন্ন জায়গায় আপনারা কথা বলা বলি করছেন, না। তো আমাদের এখানে কেন আমাদের আন্দোলন করতে হবে? আন্দোলন করে আমাদের নিজেকে বিপাকে ফেলতে হবে, আমাদের ফ্যামিলিকে বিপাকে ফেলতে হবে। সৌদিতেও এই ধরনের আন্দোলন যারা করছে তাদেরকে চিহ্নিত কইরা, ভিডিও চিহ্নিত কইরা তাদের কিন্তু আইনের আওতায় আনা হয়েছে। এবং দুবাইতে অলরেডি 3 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে এই 2 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে, এবং 54 জনকে বিভিন্ন মানে তাদের আইন অনুযায়ী বিভিন্ন ধরনের সাজা দিছে, 1 বছর, কারো 5 বছর, কারো 10 বছর, এবং কাউকে দেশে পাঠানো হবে। তো আমরা কুয়েতে যারা আছি এবং আরব গালফের যে কোনো দেশে যাই আছি না কেন, রাজতন্ত্র দেশ, এগুলোর মধ্যে এই দেশের আইনকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমাদের জীবিকা অর্জনের জন্য আমরা দেশের বাহিরে আসছি, এটাইতেই আমরা মানে এই পর্যন্তই থাকি। এই সবের বশত আমরা চিল্লাচিল্লি মানে বাহিরে চিল্লাচিল্লি না করি, এটাই সবচাইতে বেটার। মানে যেই যেই দেশে আছেন সেই দেশে আপনারা মানে ওই দেশের আইনকে সম্মান করেন, যেটা ইলিগেল এই জিনিসটা থেকে আপনারা মানে বিরত থাকেন। যে আমাদের দিন শেষে কিন্তু আমাদের ফ্যামিলি কিন্তু আমাদের উপরে নির্ভর করে। তো এই জন্য আবার ভিডিও বানালাম, এর জন্য আমাকে বললেন না যে আমি দালাল, কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি, তা না। আমি ভাই কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি না, এটা আপনার ভালোর জন্য, আমার ভালোর জন্য, আমাদের ফ্যামিলির ভালোর জন্য কথা বলছি। তো এখানে আসলে দালাল টালাল বলার কিছু নাই। আমি বিভিন্ন ভিডিওর মধ্যে দেখছি, কমেন্টের মধ্যে দেখছি যেই এই জিনিসটার থেকে বিরত থাকতে বলছে যে ভাই এটা আমাদের দেশ না, আমরা এইসব জিনিসের মধ্যে না জড়াই, এতে পরবর্তীতে সমস্যা হলে হতে পারে। তাদেরকে দালাল বইলা মানে বিভিন্ন গালাগালি করে একদম ধুয়া দিছে। এখন বুঝতে পারতেছেন যে তিন দিন আগে যেই ঘটনাগুলো ঘটছে তার জন্য কি সাজাগুলো সামনে আসতেছে। তো আমরা যে যেখানে আছি মানে আমাদের যে জায়গা থেকে আমরা লিগেল থাকার চেষ্টা করি, এবং যেই সব দেশের মধ্যে এই জিনিস সাপোর্ট করে না, এই জিনিসকে যে জিনিসের কোনো অগ্রাধিকার নাই, এই জিনিস থেকে আমরা দূরে থাকি। তো আমাদের ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলির দিকে আমরা ফোকাস করি, কাজের দিকে ফোকাস করি। যেহেতু আমরা ফ্যামিলিদের সাথে কথা বলতে পারতেছি না সাময়িক সময়ের জন্য, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। এবং দেশের মানুষ যারা আছে, স্টুডেন্ট ভাই আছে, এবং যে বিপদগ্রস্ত ভাবে আছে, দেশ আছে, মানে দেশ এখন অসুস্থ, দেশের জন্য দোয়া করি, আমাদের ছাত্র ভাইদের জন্য দোয়া করি, দেশের মানুষের জন্য দোয়া করি। ইনশাল্লাহ তাড়াতাড়ি মানে যে আগের যে সময়টা, এই সময়টা ফিরে আসুক এবং আমরাও আমাদের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থাকি, এটাই না। তো বেশি কিছু বলবো না, আপনাদের সময় নষ্ট করবো না। যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর এইসব ইলিগাল জিনিস থেকে দূরে থাকেন। যে যে দেশে আছেন এই দেশের আইনকে শ্রদ্ধা করেন, সম্মান করেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।